হতদরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তানদের বিনা পয়সায় পৈতে দেওয়ার ব্যবস্থা করা হলো। বাসন্তী পূজা উপলক্ষে 40 জনের পৈতের ব্যবস্থা। 300 বছরেরও বেশি প্রাচীন এই পুজো ঘিরে উন্মাদনা গোটা গ্রামে। বাসন্তী পুজো ঘিরে 5 দিন ব্যাপী জমজমাট অনুষ্ঠান মালদার এক বর্ণা গ্রামে। একেবারে নিখরচায় গ্রামে দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তানদের পৈতে দেওয়ার আয়োজন হলো ওই পুজোয়। ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে পৈতে একটি সামাজিক কর্মযজ্ঞ। বর্তমানে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় এই অনুষ্ঠানের খরচ সামলাতে হিমশিম খেতে হয় বহু অভাবী ব্রাহ্মণ পরিবারকে। ফলে অনেক সময় ইচ্ছে থাকলেও ব্রাহ্মণ বাড়ির অনেক ছেলেকে সময় মতো পৈতে দেওয়া সম্ভব হয় না। বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিচার করে 40টি হতদরিদ্র ব্রাহ্মণ সন্তানদের একেবারেই নিখরচায় উপনয়ন দিল এক বর্ণা গ্রামের সার্বজনীন বাসন্তী পুজো উৎসব কমিটি। এই গণ উপনয়ন ঘিরে প্রতি বছর ভক্তদের ভিড় বাড়তে থাকে। 14ই এপ্রিল থেকে 18ই এপ্রিল এই গ্রামের বাসন্তী মন্দিরে মহাসমারোহে অনুষ্ঠিত হল 300 বছরের পুরনো এই বাসন্তী পূজা। স্থানীয়দের মুখ থেকে জানা যায়, গ্রামের সন্তান গদাধর নন্দ মহারাজ প্রায় 300 বছর আগে গ্রামে এই বাসন্তী পূজার প্রচলন করেছিলেন।
গ্রামের লোকরাই সৃষ্টি করেছে আজ থেকে 307 বছর আগে। তারপরে গদাধর মহারাজ এটাকে প্রতিষ্ঠিত করে দেয়। প্রতিষ্ঠা করার পর এতে জাঁকজমকপূর্ণতা বেড়ে যায়। কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই যে 40 জনের আজকে পৈতা হলো। একদিনেই পৈতা করতে হয়, আগে যেরকম একটা পৈতা হতে 5 দিন লাগতো, কিন্তু শর্টকাট করে একদিনের একটা পৈতা অনুষ্ঠান এই বাসন্তী পূজা কমিটি করে আসছে বিগত 20 বছর থেকে।
এবছর বাসন্তী পূজা 307 বছরে পদার্পণ করেছে। জেলার বিভিন্ন জায়গা থেকে 40 জন দুস্থ ব্রাহ্মণ পরিবার তাদের সন্তানদের এই মন্দিরে উপনয়নের প্রক্রিয়া সেরে নেন। সম্পূর্ণ বিনামূল্যে 40 জনের পৈতে অনুষ্ঠানের আয়োজন করে পুজো কমিটি। এই পৈতের অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হয় মন্দির চত্বরে। মালদা থেকে তনয় কুমার মিশ্রের রিপোর্ট, Naya jamana।